ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? উত্তর হচ্ছে Dr. Muhammad Younus. গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? উত্তর Dr. Muhammad Younus. নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? উত্তর হচ্ছে বাথুয়া। Dr. Muhammad Younus দুই হাজার ছয় সালের কোন তারিখে অসলোতে নোবেল পুরস্কার গ্রহণ করেন? উত্তর হচ্ছে ডিসেম্বর দুই হাজার ছয় সালের দশ তারিখে। দক্ষিণ এশিয়ায় ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? উত্তর হচ্ছে দ্বিতীয়। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি কে? উত্তর হচ্ছে Dr. Muhammad Younus. সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? উত্তর Dr. Muhammad Younus. বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? উত্তর হচ্ছে গ্রামীণ bank. কোন bank বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে ও বিদেশে সুনাম কুড়িয়েছে? উত্তর হচ্ছে গ্রামীণ bank. গ্রামীণ bank কেন বিখ্যাত? উত্তর হচ্ছে দরিদ্র পরিবারকে জামানতবিহীন ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য। শান্তির জন্য নোবেল বিজয়ী Dr. Muhammad Younus কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? উত্তর হচ্ছে জোবরা। নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দরিদ্র গৃহবধূর নাম কি? উত্তর হচ্ছে সুফিয়া বেগম। গ্রামীণ bank প্রতিষ্ঠিত হয় কোন বছর? উত্তর হচ্ছে উনিশশো তিরাশি সালে। বর্তমান গ্রামীণ bank গ্রামীণ bank প্রকল্পরূপে কবে কাজ শুরু করে? উত্তর হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করছে কোন bank? উত্তর হচ্ছে গ্রামীণ bank. সাধারণত দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণীর কত ভাগ? পঁচানব্বই ভাগের বেশি। গ্রামীণ bank কাদের বেশি সাহায্য করে? উত্তর হচ্ছে গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণদের। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? উত্তর হচ্ছে মালয়েশিয়া। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করে? উত্তর হচ্ছে Japan. Which of the following is not a scheduled bank? উত্তর হচ্ছে Grameen Bank. In which year was Grameen Bank established? Answer হচ্ছে nineteen hundred eighty three. Which of the following institution is the pioneer of microfinance movement in Bangladesh? Answer Grameen Bank. Grameen Bank is directly regulated by Bangladesh Bank. Who has been awarded Nobel Peace Prize in দুই হাজার ছয়? আনসার হচ্ছে Dr. Muhammad Younus.
Doctor Muhammad Yunus was awarded the Nobel Peace Prize under which category? Answer, peace.